জিওটা ঘোষণা হতে দিন, জিওটা ঘোষণা হোক, সেখানে আমাদের কি কৃতিত্ব, আমাদের কি করণীয় হয়েছে, আমরা কি করেছি আপনাদের জন্য বিগত দিনে, সব কিছু পুরো একদম ছবির মতো স্পষ্ট হয়ে যাবে। এবং যে জাফর ভাই থেকে শুরু করে যে গিরগিটি জীবন কেন এত রং বদলায়, আরও অভিষেক ব্যানার্জির ছবি সাথে নিয়ে আরও একজন দাড়িওয়ালা যিনি দাবি করছেন, আরও অনেকে কত বুল চুল ইত্যাদি সবাই দাবি করছেন না। তো এখন তথ্যটা ডিরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু যখন জিও ঘোষণা হবে, কালকে তো মাননীয় মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করিয়ে করে দিয়েছেন, এবার যখন জিও ঘোষণা হবে তখন তাদের মুখ লুকানোর জায়গাটা আগে থাকতে খুঁজে রাখবেন। প্রত্যেকের তো মান সম্মান বোধ থাকে, লজ্জা সম্ভ্রম এগুলো থাকে। তাহলে যে যত উঠছেন ক্রেডিট নেওয়ার জন্য, সে খরগোশের মতো তত মুখ লুকানোর একটা নির্দিষ্ট জায়গা খুঁজে রাখবেন। হাওয়াই গল্প হবে না, অথেন্টিক ডকুমেন্টের ভিত্তিতে গল্প হবে এবং সেটা আমাকে আপনাদেরকে তখন বলে বোঝাতে হবে না, তখন আপনারাই আমাকে বোঝাবেন, স্যার আমাদের কাছে এই ডকুমেন্টটা এসেছে, এটা এই মুখ জায়গায় এই তো দেখছি, এখানে স্পষ্ট আপনাদের সংগঠনের নাম উল্লেখ রয়েছে। খোদ শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করুন, সাতাশ তারিখে ওনার কাছে যে লেটারটা গিয়েছে যে আমাদের তেইশ তারিখে দেওয়া দরখাস্তের ভিত্তিতে এই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সেখানে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নামটা স্বর্ণাক্ষরে উল্লেখ করা আছে। যে যত নাচছেন নাচুন, কোনো সমস্যা নেই, আমরা লাটাইয়ের দড়ি আরও ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের এত শক্ত মাঞ্জা দেওয়া আছে না, ভোকাট্টা হয়ে যাবে, সব কটা ঘুড়ি ভোকাট্টা হয়ে যাবে। তাই যারা বিভ্রান্ত এখনও ছড়িয়ে যাচ্ছে, যাদের ন্যূনতম লজ্জা বোধটুকু নেই, যারা পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারা আগামী দিনে মুখ লুকানোর জায়গা খুঁজে পাবে না। তো আজকেও আমরা আপনাদের জন্য বার হয়েছিলাম এবং অথেন্টিক অথেন্টিক এই ডকুমেন্টেশনটা আমরা কালেক্ট করেছি। এবার আগামী খুব সত্বরে আপনাদের জিওতে ঘোষণা হতে চলেছে, তখন আপনারা বুঝতে পারবেন সেখানে সব কিছু জলের মতো উল্লেখ থাকবে। আপনারা যে যত নাচছেন সে ততই রেস্ট নেবেন, তখন তখন একদম পুরো একদম চিত হয়ে শুয়ে রেস্ট নেবেন, ঠিক আছে।